আগ্রহ হারাচ্ছে নতুন প্রজন্ম, আকাল খেজুরের রস সংগ্রহে। গাছ থাকলেও মিলছে না কাটার লোক, আক্ষেপ শিউলিদের।
বর্তমান সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে গিয়ে ধীরে ধীরে কমে যাচ্ছে শিউলিদের সংখ্যা। মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে পড়েছে বর্তমান প্রজন্ম, গা ভাসিয়েছে আধুনিকতায়। তাই ধীরে ধীরে খেজুর গাছের রস সংগ্রহের মতো ঐতিহ্যবাহী কাজে আগ্রহ হারাচ্ছে নতুন প্রজন্ম। কমতে শুরু করেছে শিউলিদের সংখ্যা। শীত মানেই খেজুরের রস আর তা থেকে তৈরি নলেন গুড়। কিন্তু শীতের মরশুম শুরু হলেও মন খারাপ নদিয়ার মাঝদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার শিউলিদের। এখানকার শিউলিদের অর্থনীতি অনেকটাই নির্ভর করে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা এই কাজের উপর। কিন্তু শিউলিদের আফসোস, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কেউ আর শিউলির কাজ করতে চাইছে না। যারা এখন শিউলির কাজ করেন তাদের সকলেরই বয়স হয়েছে। বার্ধক্যজনিত কারণে গাছে চড়ে শিউলিদের কাজ করতে পারেন না। শিউলিদের আফসোস, নতুন প্রজন্ম মোবাইল ফোনের প্রতি আসক্ত। ইন্টারনেট, মোবাইল ফোন, গেম নিয়ে ব্যস্ত থাকে তারা। কেউ আর কষ্ট করে খেজুরের রস সংগ্রহ করতে চায় না, যার কারণে খেজুরের রস সংগ্রহ করার কাজে অনেকটাই ভাটা পড়েছে। বাঙালি সারা বছর অপেক্ষা করে থাকে এই শীতকালের জন্য। এই সময়টাতে নতুন পিঠে পুলি, নতুন করে তৈরি মিষ্টির জন্য অপেক্ষা করে থাকে আপামর বাঙালি। কিন্তু সময় এলেও এখনও পর্যন্ত চাহিদা মতন খেজুরের রস সংগ্রহ করে ওঠা সম্ভব হয়নি শুধুমাত্র শিউলিদের অভাবে। এই বিষয়ে এক শিউলি বিনয় বিশ্বাস জানান, গ্রাম বাংলার এক ঐতিহ্য খেজুরের রস সংগ্রহ করা, কিন্তু ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে সেই ঐতিহ্য। বর্তমান প্রজন্ম মোবাইলের প্রতি আসক্ত, কেউ আর এই কাজ করতে চাইছে না। সারাদিনই গেম, মোবাইল ফোনের মধ্যে তারা পড়ে থাকে। কেউ আর শিউলির কাজ করতে চায় না। আগামী দিনে হয়তো হারিয়ে যাবে এই খেজুরের রস সংগ্রহ করা। আমি বংশ পরম্পরায় এই কাজের সঙ্গে জড়িত, কিন্তু আগামী প্রজন্ম কেউই আর এই কাজে আগ্রহী নয়।
বেশিরভাগই মোবাইলের দিকে ঝুঁকে গেছে। এই মোবাইলে নেট ঘাঁটছে, নেট ঘেঁটে এতে যদি তাদের বেশি ইনকাম হয় সেই পথটা বেছে নিয়েছে।
রিলস।
হ্যাঁ, এটা ওরা ওই পথটা বেশি বেছে নিয়েছে। আর তাছাড়া নেশার দিকেও প্রচুর পরিমাণে ঝুঁকে গেছে। এখানে এই পরিশ্রম করে আমি হয়তো সারাদিনে ছয়শো সাতশো টাকা ইনকাম করব, ওরা এই পরিশ্রম করবে না, দু ঘন্টার মধ্যে সাতশো হাজার বারোশো ইনকাম করে সেটা নেশার মধ্যেও ফেলছে। আর সব ছেলে ঠিক নয়, ওই
এটা তো এটা তো একটা ভালো জিনিস এবং।
হ্যাঁ, এটা একটা খুবই ভালো জিনিস। এই যে জিনিসটা যেটা আমি বলতে চাচ্ছি, এটা আমার পরে আর কে করবে না করবে সেটা আমি ঠিক বলতে পারবো না। কেউ করতেও পারে, কেউ নাও করতে পারে। আসছে না এই একটাই কারণ, মোবাইলের যুগ।
এ বিষয়ে অপর এক শিউলি অমিত প্রামাণিক জানান, শিউলির কাজ কিন্তু খুবই কষ্টকর কাজ। ভোরে উঠে গাছে হাঁড়ি বাঁধতে যাওয়া, রস সংগ্রহ করা, সেই রস জাল দিয়ে গুড় তৈরি করা, পরবর্তীতে সেই গুড় বাজারে বিক্রি করা। এই কাজ যেমন কষ্টকর তেমনই সময় সাপেক্ষ। কিন্তু বর্তমান প্রজন্ম এর গুরুত্বই বোঝে না, কেউই আর এই কাজে এগিয়ে আসে না। এভাবে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে এই কাজ। তবে এইভাবে দিনের পর দিন চলতে থাকলে আগামী দিনে বড় সংকট দেখা দেবে। আমরা চাই নতুন প্রজন্ম এগিয়ে আসুক, না হলে এই কাজ হারিয়ে যাবে।
প্রচুর পরিমাণ কায়িক পরিশ্রমের প্রয়োজন হয়। আগেকার যে সমস্ত মানুষজন তারা প্রচুর কায়িক পরিশ্রম করত। দেখুন, সকালবেলাতে যাওয়া, গাছ থেকে ভাঁড় পেড়ে নিয়ে আসা, তারপরে সেটা জাল দেওয়া, সেটাকে স্টক করে রাখা, মার্কেটে নিয়ে এসে বেচা, আবার দুপুরবেলায় গিয়ে গাছ কাটা, আবার ভাঁড় বেঁধে দিয়ে আসা, আবার সারা রাত সেইখানে জ মানে রস পড়বে, তারপরে আবার সকালবেলায় নিয়ে আসা। কিন্তু নতুন প্রজন্মের ছেলেপিলেরা একটু শিক্ষিত হয়েছে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে তারা এখন হাতে এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন পেয়ে গিয়ে তারা সেই মোবাইলের গেম খেলতে ব্যস্ত। গেমের মাধ্যমে টাকা রোজগার করব, কায়িক পরিশ্রম করব না, অল্প খেটে বেশি রোজগার করব। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে আমার মনে হয় যে তারা কায়িক পরিশ্রমের দিকে বা শারীরিক পরিশ্রমের দিকে তারা পিছিয়ে পড়ছে। সেই কারণেই আজকে সিউড়ির এত অভাব।
Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।